আমরা বহু প্রতিভাবান মানুষকে দেখেছি যে দারিদ্র্যের কারণে, অর্থের অভাবে পিছুটান হতে, যাদের প্রতিভা তুলে ধরতে পারেনি। হ্যাঁ, এমনই এক প্রতিভাবান মানুষের কাছে আমরা এসেছি, যার অদম্য জেদ, যার অদম্য জেদ যাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখাচ্ছে। তার অর্থের অভাব হয়তো আছে, দারিদ্র্যের টানও রয়েছে, সেই অদম্য জেদ কিন্তু তার রয়েছে বলেই তাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস দেখাচ্ছে। আমরা সেই রকমই একজন বক্সারের কাছে এসেছি, আমরা শুনে নেব তার কাছ থেকে তার কিছু অভিজ্ঞতা।
আমার অভিজ্ঞতা বলতে আমি আগামী সে দু বছর ধরে লাস্ট আগামী সে দু বছর ধরে আমি এই প্রফেশনে রয়েছি। তো এই দু বছরে আমি শিখলাম যে নিজেকে কিছু একটা করে দেখাতে লাগবে, মানে ইন্ডিভিজুয়ালভাবে হোক বা টিম গেমে হোক। তো আপনি দেখবেন যতগুলো স্পোর্টস রয়েছে, ক্রিকেট বলুন, ফুটবল বলুন, তো সব প্লেয়ারদের পিছনে দেখবেন অলি গলিতে ক্রিকেটার ফুটবলার পাওয়া যায়, বাট বক্সার কজন আছে, এক মিক্স মার্শাল আর্টিস্ট কজন আছে, মুইথাই প্লেয়ার কজন আছে? মানে আমরা যে কমব্যাট স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছি, তো এটা not easy, এটা এটা খুবই একটা হচ্ছে কঠিন, মানে হার্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে আমাদের এটা অ্যাচাইভ করতে লাগে। আমরা আজকে যেটা করেছি বা সে আমি রয়েছি, তো এটা সে একদিনের ফল না, এটা হচ্ছে আমার লাস্ট আগামী সে দু বছর ধরে আমি যা খাটাখাটনি করেছি তার ফল পেয়েছি আমি এটা। তো আগামী দিনে আমি আরও ভালো রেজাল্ট করতে চাই, যাতে আমার এলাকার নাম আমি আরও উঁচু করতে পারি, রাজ্যের নাম উঁচু করতে পারি, দেশের দরবারে আমি যেন নিজের একটা জায়গা করতে পারি। এছাড়া আমি আর আমার ইচ্ছা যে আমি পাঞ্জাবে খেলেছি, তারপর হচ্ছে কেরালায় খেলেছি, কলকাতায় খেলেছি।
তুমি কোথায় কোথায় খেলছো?
তো সবে আমার কেরিয়ারের শুরুর দিকে, মানে আমি ফার্স্ট এক বছর আমি নিজেকে খুব হার্ড ট্রেনিং করেছি, তারপর লাস্ট এক বছর ধরে আমি গেমে নেমেছি। তো আগামী দিনে আমার আরও বড় জায়গায় যাওয়ার ইচ্ছা আছে এই মুহূর্তে।
কিন্তু সে জানালো। আমার শহর ranaghat থেকে সঙ্গীতা চ্যাটার্জির রিপোর্ট, Kolkata TV.